I T V twenty-four News.
উনিশশো ছেচল্লিশ সালে মার্কিন সামরিক বাহিনী ফুট পানিতে নামে খুব খারাপ অবস্থায় কেউ ধ্বংস করে দেয়।
মানব সভ্যতার এক নির্মম তৈরি অস্ত্র হলো পারমাণবিক বোমা। এই বোমা এতটা ভয়ঙ্কর যে একবার ফাটলে যার দ্বারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যায় এবং এর ধ্বংসাত্মক বড় ভয়ানক। চলেন আজকে আমরা দেখে আসি কোন কোন দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে এবং মোট কয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। মোট নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এই বোমা একবার ফাটলে গোটা একটি শহর নিমিষে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে।
উনিশশো ছেচল্লিশ সালে মার্কিন সামরিক বাহিনী কি ঘটবে তা দেখার জন্য পানির নিচে একটি পারমাণবিক বোমা ফিট করে বোমাবিক বিস্ফোরণটিকে বাস্ট করে তারপর বোমাটিকে বাস্ট করে দেয় এবং চক রেডিয়েশন পারমাণবিক বিস্ফোরণে খুব খারাপভাবে জাহাজগুলি ডুবে যায় এবং আশেপাশের অন্যান্য অবশিষ্ট জাহাজগুলিকেও ধ্বংস করে দেয়।
আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন কোন দেশের কাছে আছে এই ভয়ঙ্কর অস্ত্র এবং কতগুলো অস্ত্র রয়েছে। পারমাণবিক বোমা কী? পারমাণবিক বোমা হলো এমন এক ধরনের অস্ত্র যা নিউক্লিয়ার মাধ্যমে বিপুল পরিমাণ ধ্বংসাত্মক শক্তি উৎপন্ন করে। এটি ফাটলে কয়েক সেকেন্ডে একটি শহর ধ্বংস হয়ে যেতে পারে। বিশ্বের প্রথম পারমাণবিক বোমা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ও নাগাসাকিতে। চলেন আমরা দেখে আসি মোট কয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। পারমাণবিকের মজুদ সবচেয়ে বেশি রয়েছে রাশিয়ার কাছে। তাদের কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটিরও বেশি। তালিকার দ্বিতীয় নম্বর রয়েছে হলো যুক্তরাষ্ট্র। তাদের কাছে পারমাণবিক বোমা রয়েছে প্রায় পাঁচ হাজারটির মতো। এছাড়া অন্যদিকে রয়েছে ভারত, চীন, পাকিস্তান এবং তালিকার তিন নম্বর রয়েছে চীন। তালিকার চার নম্বর রয়েছে যুক্তরাষ্ট্র, তাদের কাছেও যুক্তরাজ্য, তাদের কাছেও পারমাণবিক বিপুল পরিমাণে অস্ত্র রয়েছে। তালিকার চার নম্বর রয়েছে ফ্রান্স, তাদের কাছেও পারমাণবিক বোমার মজুদ রয়েছে, অনেকগুলো পারমাণবিক বোমা তাদের কাছে রয়েছে। তালিকার পাঁচ নম্বর রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়াও প্রথম বিশ্বযুদ্ধের আগে এই বোমা, প্রথম বিশ্বযুদ্ধের পরে এই বোমাগুলো তৈরি করেছে। পাকিস্তান ইন্ডিয়ার পরে পাকিস্তান ও পারমাণবিক বোমা বানাতে সক্ষম হয়েছিল এবং এরা তার পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালিয়েছিল। I T V twenty-four News.